আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর তোমরা সবাই দেখছো JSAM cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো বেসন দিয়ে অসাধারণ মাসালা পরোটা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে আর আশা করবো পুরো রেসিপিটা আমার পাশেই থাকবে। তো সরাসরি মূল উপকরণে চলে এসেছি। তো দেখো, প্রথমে এখানে আমি আটা নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ আটা নিব। তো সংগ্রহে যদি ময়দা থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারো, আটা ময়দা যেটা সংগ্রহ থাকে সেটা দিয়ে করতে পারবে। তো যে কাপ দিয়ে আটা নিলাম সে কাপ দিয়ে আমি আবারও বেসন নিচ্ছি। যতটুকু আটা নিলাম ততটুকুই ঠিক বেসন নেব। তো 1.5 কাপ আটা নিয়েছি, 1.5 কাপ বেসন নিচ্ছি, মানে সম পরিমাণে আটা ও বেসন। এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ একদম উঁচু করে চালের গুঁড়া। এত করে পরোটাটা একটা ক্রিস্পি ভাব আসবে, মানে একদম মুসমুসে একটা ভাব আসবে আর কি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহি কিমা করে কেটেছি যাতে পরোটার ব্যাটারের সাথে মিশে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটাও আমি মিহি করে কুচি করার চেষ্টা করেছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, এটা ভাজা জিরে গুঁড়ো। তো আর একটু জিরে গুঁড়ো দিলাম। এখন দেব ধনে গুঁড়ো, এটাও ভাজা ধনে গুঁড়ো। তো চেষ্টা করবো অবশ্যই ভাজা জিরে গুঁড়ো ভাজা ধনে গুঁড়ো দেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, এটাও আদা বাটাটাও আমি একদম 1 চা চামচ দিলাম উঁচু করে। আর এটা হলো জোয়ান, তো জোয়ানটা দিলাম হাফ চা চামচ গোটা জোয়ান। তো এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খাবারের স্বাদটাও, মশলা পরোটার স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তো তোমাদের সংগ্রহ যদি জোয়ানটা না থাকে তাহলে এটা স্কিপ করে দেবে, গোটা জিরেও দিতে পারবে। আর জোয়ানটা কিন্তু মুদি দোকানে অ্যাভেলেবেল, তোমরা চাইলেই কিনে নিতে পারো। আর জোয়ানের ফ্লেভারটা স্ট্রং একটা ফ্লেভার আর খুবই সুস্বাদু। তো এখন একটি হ্যান্ড উইচের সাহায্যে আমি সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এই পর্যায়ে রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব, একেবারে পানি দিব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো ব্যাটারটা তৈরি হতে হতে সবাইকে ছোট্ট একটু অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। তো দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এক পর্যায়ে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, খুবই অল্প, যাতে করে সুন্দর একটা কালার আসে। যেহেতু অনেকগুলো মশলা পড়েছে কালারটা একটু ডিপ হয়ে গেছে, সেজন্য সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, এতে কালারটা সুন্দর আসবে আর পরোটার কালারটাও সুন্দর হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে একদম সরাসরি আমি চুলায় চলে এসেছি। আর চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে আগে আমি প্রি হিট করে নিয়েছিলাম। এখন এখান থেকে পর্যাপ্ত পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে একটু চামচের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি চারপাশে।
তো এখন আমি ঢাকা দিয়ে রাখবো জাস্ট 1 থেকে 1.5 মিনিট। আর আমার চুলাটা কিন্তু মিডিয়াম আছে। তো দেখো 1 থেকে 1.5 মিনিট পর পরোটাটা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছ তোমরা প্র্যাকটিক্যালি। তো আমি পরোটাটা এক পাশ থেকে উল্টিয়ে দিচ্ছিলাম। উল্টিয়ে দিয়ে এখানে আমি চারিপাশে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু তেল দেওয়া যাবে না, এটা শুকনো তাওয়াই পরোটাটা ভাজতে হবে। তো উল্টানোর পরে চারপাশে একটু তেল ছড়িয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে পরোটাটা ভেজে নেব। তো বন্ধুরা বলছিলাম, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। তো দেখো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালার এসেছে আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। হয়তো বা স্মেলটা আমি তোমাদের দিতে পারছি না, জোয়ানের যে স্মেলটা। তো অফ ক্যামেরা আর একটি পরোটা ভেজে নিয়েছিলাম, এখন একটি পরোটা ভাজা হয়ে গেছে আমার। তো তোমাদের সুবিধার্থে আমি আরও একটি পরোটা ভেজে দেখাচ্ছি। তো আবারও পর্যাপ্ত পরিমাণে ব্যাটার দিচ্ছি, ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো বরাবরের মতো আবারও ঢাকা দিয়ে রাখবো 1 থেকে 1.5 মিনিট। আর প্রথম অবস্থা কিন্তু চুলাটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। তো দেখো আমার পরোটাটা কিন্তু পুড়ে নাই, খুব সুন্দর একটা কালার এসেছে। তো প্রথমে শুকনো তাওয়ায় আমি পরোটাটা ভেজে নেব, এরপরে আমি চারপাশে তেল ছড়িয়ে দেবো। সাদা তেলে পরোটাটা ভাজছি আমি। তো এই পিঠ পিট করে পরোটাটা উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এটা কিন্তু অসাধারণ একটি পরোটা আর খুবই ভালো লাগে, ঝটপট হয়ে যায়, খুব কম টাইমে হয়ে যায়। এটা সন্ধ্যা নাস্তা জাস্ট জমে যায়। তো তোমরা এরকম করে পরোটা তৈরি করে নিজেরা খাবে, বাসার সবাইকে খাওয়াবে, খুবই কম টাইমে হয়ে যায়। আর এটা মাসালা পরোটা খুবই সুস্বাদু হয় কিন্তু। তো দেখো অফ ক্যামেরা আমি অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি, আমার সম্পূর্ণ পরোটাগুলি ভাজা হয়ে গেছে। তো এখন আমি ছুরি দিয়ে একটু কেটে পিস পিস করে নেব। যেহেতু পরোটাগুলো আমি বড় বড় তৈরি করেছিলাম আর একটু নর্মাল পরোটার থেকে একটু বাড়ি হবে পরোটাগুলো, যেহেতু এখানে অনেকগুলো মশলা পড়েছে। তো এভাবে করে আমি সম্পূর্ণ পরোটাগুলো কেটে নেব। তো দেখো আমার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার বেসন দিয়ে অসাধারণ মাসালা পরোটা রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও, আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।